এই যে দেখেন স্পেস রে, এটা বিছনা হাসে কি থাকবে,
বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার। এবার বিছনা এবং ডাসা যেটা থাকবে সেটা থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে।
এই যে বাইরে ভিতরে same finishing সেম কালার।
আর এই যে দেখেন same finishing করা থাকবে কিন্তু
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। বিশ বছরের গ্যারান্টি পাবেন ঘুণ পোকার জন্য, বিশ বছর।
বিশ বছরের। এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, এটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, এটি ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, তিন পাল্লা এটা আলমিরা থাকবে, তিন পাল্লা এটা শোকেস থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা চার ডয়ারের ওয়ারড্রোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে এবং তিন পাল্লার একটা শোকেস থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম নিউ ওয়ার্ল্ড ফার্নিচার থেকে। দেখাবো কিন্তু একদম ইউনিক মডেল একটি বেডরুম প্যাকেজের কালেকশন, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কয়টি বেডরুম প্যাকেজ দেখাবেন?
ভাই আজকে একটা বেডরুম প্যাকেজ দেখাবো, একদম ইউনিক ডিজাইনের ভাই, একদম ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইনের, ওয়াও অনেক সুন্দর। তার আগে আপনাদের সব আসে অ্যাড্রেস বলতেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তরা আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নিতে, বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। আর আসার সময় অবশ্যই ফোন করে শিওর হয়ে আসবেন ঠিকানাটা।
ওকে, সেখানে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই বেডরুম প্যাকেজে কয়টা আইটেম থাকবে?
ভাই এই বেডরুম প্যাকেজে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা চার ডয়ারের ওয়ারড্রোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে এবং তিন পাল্লার একটা শোকেস থাকবে।
এটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, এটি ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, তিন পাল্লা এটা আলমিরা থাকবে, তিন পাল্লা এটা শোকেস থাকবে। ভাই অস্থির এটা কিন্তু খাট, অনেক সুন্দর কিন্তু থাকবে।
জি ভাই, জি ভাই দেখতে পাচ্ছেন
ওয়াও, এর সাইড লেগছে দুটো পাকা সেম করো কাজ, সেম কিন্তু same.
same to same Design করা আছে এবং ভেলভেট দেখেন ভাই কত চমৎকার একটা ভেলভেট ব্যবহার করা হয়েছে ভাই।
ওকে, এই অনেক চমৎকার কিন্তু ভাই। এই যে ভাই এগুলো গ্লাস ভেঙে যাবে নাকি ভাই?
জি, আর এটা কিন্তু ভাই দামি ভেলভেট কিন্তু অনেক। না ভাই এগুলো আপনার ভাঙার যদি জোরে বাড়ি টাড়ি দেয় হাতুড়ি দিয়ে তখন ভাঙবে, এছাড়া আপনার ভাঙবে না।
আচ্ছা তখন ভাঙবে। ওয়াও অনেক সুন্দর। এদের ভেলভেট কাপড় এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে তো?
জি ভাই আপনার ভেলভেটের কালার চাইলেও চেঞ্জ করে নিতে পারবে। এবং বডি কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার রাখা হয়েছে, শ্যাম্পেইন কালার। আপনারা চাইলে অর্ডার করে যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই বিছনা হাসে কি থাকবে?
এবার বিছনা এবং ডাসা যেটা থাকবে সেটা থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের, দেখতে পাচ্ছেন ঠিক আছে, ম্যাচিং করেই কিন্তু ভেলভেট করে ম্যাচিং করে গ্লাসের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
মেহগনি কাঠের থাকবে। আর এই যে ওয়াও দারুণ ম্যাচিং করা কিন্তু থাকবে। আচ্ছা অনেক সুন্দর স্টোন লাগানো আছে কিন্তু।
জি এবং দেখেন জি
এই যে দেখেন স্পেসটা দেখেন অনেক সুন্দর কিন্তু, ভেতরে বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি একটা ওয়ারড্রোব, চার ডয়ারের।
এর পাশাপাশি থাকছে একটি ওয়ারড্রোব চার ড্রয়ারের। ওয়াও দারুণ।
জি এই যে ভিতরে দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
এই যে দেখেন স্পেস রে, এটা বাইরে ফিনিশ একদম সেম টু সেম করা থাকবে।
জি কারণ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো ঠিক আছে, আপনি পুরো বাংলাদেশ খুঁজে আসবেন ঠিক আছে, এরকম ফিনিশিং যদি কেউ দিতে পারে তাহলে আপনি বললাম তাহলে ই করবো একদম ফ্রি ঠিক আছে।
আচ্ছা ওকে, একদম ফ্রি। আচ্ছা অনেক সুন্দর।
কারণ আমরাই একদম বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার রাখি, যাতে আপনার একটা প্রোডাক্ট নেবেন এত টাকা দিয়ে খরচ করে ঠিক আছে, যাতে আপনি পনেরো বিশ বছর যাতে আরামে ব্যবহার করতে পারেন ঠিক আছে।
ওকে আচ্ছা
একটা প্রোডাক্ট নিলে এক দুই বছর ব্যবহার করতে পারলেন না, লাভ নাই, ফাঙ্গাস পড়ে গেল শেষ ঠিক আছে।
ওকে আচ্ছা অনেক ওকে
কিন্তু আমাদের বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করে দিই যাতে ফাঙ্গাস না পড়ে, জিনিসটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
ওকে আচ্ছা ভ্যানিটি, ওহা অনেক সুন্দর।
তার পাশাপাশি দেখবো একটা ভ্যানিটি, জি এখানে লাইট দিয়ে দিব আমরা, জি স্পট লাইট দিয়ে দিব।
এগুলো তো লাইট থাকবে ভাই? আচ্ছা আচ্ছা এগুলো লাইট থাকবে। ওকে আচ্ছা
এখানে একটা বড় মিরর দেওয়া আছে যাতে দুইজন আরামে সাজুগুজু করতে পারে।
আচ্ছা দুইজন কিন্তু আরামে আসছে কিন্তু সাদা করতে পারবে।
এই জায়গায় সাদা গ্লাস দিয়ে দিয়েছি যাতে ভিতরে কি রাখছেন সব দেখা যাবে।
একদম ভেতরে কি রাখবেন না সব কিন্তু বাইরে থেকে দেখা যাবে।
এবং ডয়ারগুলোতেও কিন্তু আমরা ভেলভেট করে দিছি, দেখতে পাচ্ছেন এখানে একটা লং মিরর দেওয়া আছে।
আচ্ছা
এবং এগুলোও দেখেন এই যে বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
ওকে, এই যে দেখেন সেম ফিনিশিং করা থাকবে কিন্তু।
এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না ভাই, এগুলো আপনার দেখা গেছে যদি আপনি ঠিক সুন্দরভাবে ব্যবহার করেন, ঠিক আছে, ফার্নিচার যতদিন আছে ততদিন এগুলো থাকবে।
আচ্ছা ওকে, একটা টুলও থাকবে কিন্তু।
জি, সাথে একটা টুলও থাকবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, টুলও কিন্তু ভেলভেট থাকবে। আচ্ছা, অনেক সুন্দর, বসে কিন্তু সাজুগুজু করতে পারবে।
জি, এটাতে বসে যাতে সাজুগুজু করতে পারে। জি, এর পাশাপাশি থাকবে তিন পাল্লার একটা আলমারি, দুই পাশে ভেলভেট করার কাজ করা আছে, মাঝখানে লং মিরর দিয়ে দিছি যাতে পা থেকে মাথা পর্যন্ত পুরো বডি দেখতে পারে।
ওকে, তো এর পাশাপাশি থাকছে আরেকটি তিন পাল্লার একটা আলমিরা থাকবে। ওয়াও, ওকে, পুরা বডি কিন্তু দেখা যায়, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু অনেক সুন্দর।
জি, এখানেও লাইট সিস্টেম থাকবে, ঠিক আছে।
এই যে লাইট সিস্টেম করা থাকবে।
জি
আচ্ছা, অনেক সুন্দর। এটা ক্যারি করার সুবিধা থাকবে নাকি ভাই?
জি ভাই, দুই পাল্লা আলাদা করা যাবে, এক পাল্লা আলাদা এবং উপরের কানিসটা আলাদা করা যাবে।
আচ্ছা, দশতলা বিস্তর অনায়াসে উঠতে পারবে।
জি, আরামে উঠাতে পারবে।
আচ্ছা, ভিতরটা খুলে দেখা যায়, এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং।
এবং ফিনিশিংটাও দেখেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং।
এই দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং, পুরোই ইউনিক করা কিন্তু।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটি সাইড দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, এই যে সিক্রেট ড্রয়ার কিন্তু আছে, নিচে একটা পাল্লা আছে কিন্তু অনেক সুন্দর কিন্তু স্পেস করা আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম নকশা করা থাকবে।
হ্যাঙ্গার আছে, সিক্রেট ড্রয়ার আছে, নিচে খোপ আছে। জি, এর পাশে আপনি সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
এই এই পাশেও কিন্তু আচ্ছা, ও আচ্ছা, অনেক সুন্দর কিন্তু সেলফ সিস্টেম করা থাকবে। ওকে, এর পাশাপাশি আরেকটি আছে হচ্ছে শোকেস।
শোকেস, জি, তিন পাল্লার একটা শোকেস, ঠিক আছে।
ওয়াও, তিন পাল্লা একটি শোকেস থাকবে। আচ্ছা আচ্ছা
এটা পুরোটাই গ্লাস করে দিছি, ঠিক আছে, কারণ এটা যা দেখতে আপনার যত খুব সুন্দর লাগে জিনিসটা।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এবং সেটা বাস্তবে কিন্তু দেখলে আরো সুন্দর লাগবে, আপনারা দেখতে পারেন।
জি জি,
তো এই ভেতরে স্পেসটা দেখেন এবং ফিনিশিং।
অনেক স্পেস আছে, দুই তিনটা ডিনার সেট রাখতে হবে।
আচ্ছা, ভেতরে আমরা ফিনিশিংটা দেখা যায়, এত সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর লাগছে কিন্তু।
জি
এবং ভাই এর নিচের দিকে তো ড্রয়ার আছে ভাই,
ভাই, নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
ড্রয়ার আছে। আবার আচ্ছা, এর নিচের যে আপনারা যে কাঠগুলো ব্যবহার করেন এগুলো কি কাঠ?
জি ভাই, জি, এগুলো সবগুলো পায়া থাকবে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে।
জি, জয় মাথাকে বা ঘর টর মুছেন যাতে কোনো সমস্যা না হয়।
ওকে, অনেক সুন্দর। তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, আমাদের প্রত্যেকটা আইটেমই তৈরি হয়েছে Malaysian M D F medium density fibre board দিয়ে তৈরি, ঠিক আছে।
ওকে,
বিশ বছরের গ্যারান্টি পাবেন ঘুণ পোকার জন্য, বিশ বছর।
বিশ বছরের।
আমার শোরুমে ফালায় আরেকটা নতুন নিয়ে যাবেন।
ওকে, অনেক সুন্দর। তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই, এটার পুরো প্যাকেজে আজকে দামাদামি করবো না, ঠিক আছে, দুই লাখ তিন লাখ টাকা চাবো না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আজকে একদম পাইকারি দামে দিয়ে দিব এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। সারা বাংলাদেশ ডেলিভারি, যেই পর্যন্ত পিক আপ যাবে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, তো প্রাইসটা যদি বলতেন
এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায়, ডিসকাউন্ট থাকবে না?
জি ভাই, ভাই এটা ডিসকাউন্ট প্রাইসই, সাথে তো ডেলিভারি চার্জও ফ্রি পাইতেছেন, নাহলে তো ভাই এটা আমরা বিক্রি করি দেড় লাখ টাকা ভাই।
ওকে, ডিসকাউন্ট প্রাইসে। ওকে, অনেক সুন্দর ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে পাইয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর রাজকীয় bedroom package new world furniture থেকে। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ, ঠিক আছে। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নামে দিতে, বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। আর আসার সময় অবশ্যই ফোন করে আসবেন, রাস্তার কাজ চলতেছে, অবশ্যই আমরা ফোনে আপনাকে কীভাবে সুবিধা হয় সেটা বলে দিব।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।